আরজি কর কাণ্ডের জামিন,রাজ্য ও কেন্দ্রের অভয়ার মৃত্যুর তদন্ত নিয়ে ঢিলেমি। সিবিআই তদন্তের দীর্ঘসূত্রিতার প্রতিবাদে সোমবার হরিশ্চন্দ্রপুরগামী একত্রিশ নম্বর জাতীয় সড়ক ভবানীপুর এলাকায় যুব সংগঠন ডিওয়াইএফআই এর নেতৃত্বে জাতীয় সড়ক অবরোধ করে প্রতিবাদ করা হয়। কর্মসূচিতে মুখ্যমন্ত্রীর কুশপুতুল পুড়িয়ে প্রতিবাদ দেখান সিপিএম এর যুব সংগঠনের নেতারা।
আজকে দাবি হচ্ছে, গত চার মাস হয়ে গেল আরজি করের মতো একটা নৃশংস ঘটনা, যে ঘটনায় পশ্চিমবঙ্গের পুলিশ জড়িত, সিভিক পুলিশ জড়িত, পশ্চিমবঙ্গের পুলিশের প্রশাসনের সঙ্গে সঙ্গে তৃণমূলের নেতারাও জড়িত, তার কোনো বিচার পাচ্ছে না। উপরিউক্ত যারা যাদেরকে গ্রেপ্তার করেছিল তাদেরকে পুলিশ কোর্ট জামিন দিচ্ছে। আমরা তিলোত্তমা সহ গোটা রাজ্যে ঘটে যাওয়া ধর্ষকদের শাস্তির দাবিতে আমাদের এই পথ অবরোধ এবং অবস্থান বিক্ষোভ। আগামী দিনে যেমনভাবে তিলোত্তমার আমরা আন্দোলন শুরু করেছিলাম, আবার সেইভাবে শুরু হচ্ছে গোটা রাজ্যে। উপর মানুষের কোনো আস্থা নেই, সরকার কচুর পাতায় নড়ছে। এই সরকারের টিকিটা, মাথার টিকিটা বাঁধা রয়েছে নরেন্দ্র মোদীর কাছে। নরেন্দ্র মোদী সিবিআইকে দিয়ে কেসটা হ্যান্ডেল করাচ্ছে। প্রথম যখন ধর্ষণের চার্জশিটের আগেই কাগজপত্র নথিপত্র জমা হয় আদালতে, তখন বলা হয় সেখানে নাকি আঠারো থেকে কুড়ি জন মিলে তাকে ধর্ষণ করেছিল। এখন বলছে একজন সন্দীপ রায়ই ছিল। আমরা বুঝতে পারছি না যে এই দুই সরকার মিলে গোটা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গকে ধর্ষণের জঙ্গল রাজ্যে পরিণত করেছে। এর আমরা বিচার চাইছি।
আপনার নাম?
প্রবীণ দাস, ডিওয়াইএফআই সম্পাদক এবং সেক্রেটারিয়েট মেম্বার, মালদা।
যে দীর্ঘদিন আগে যে আরজি কর হাসপাতাল পড়ুয়া এক ডাক্তার নিশ্চিতভাবে ধর্ষণ হয়েছিলেন, তারই দাবি তিনি রাজীব, উনি অ্যারেস্ট হয়েছিলেন। সে মমতা ব্যানার্জির পুলিশ, মমতা ব্যানার্জির উকিল, যে মমতা ব্যানার্জির সরকারি উকিল দিয়ে আজকে নিজের রাজীব কুমারকে বেল করালেন। আমরা চাইছি যেভাবে ধর্ষণ হচ্ছে, ধর্ষণদেরকে এমন একটা বিচার হোক যেন ওনাদেরকে ফাঁসির সাজা দুক। আমাদেরও মা মা বোন আমাদেরও বাড়িতে আছে, যেন মা একটা মায়ের কোল যদি খালি হয় তাহলে কারো মনটা ভালো লাগবে না। আজকে উনি নিশ্চিতভাবে বলেছিলেন যে আমি আরজি কর হাসপাতালে আমি একটা বিশ্বাসের পর মানুষকে চিকিৎসা করব। এই বিশ্বাসটার জন্যই আজকে ওনাকে এই ধর্ষণ হতে হলো। দেখেন, মমতা ব্যানার্জি এটা চোখে দেখাচ্ছে মানুষকে। মমতা ব্যানার্জি যদি চাইতো যে ধর্ষণদেরকে শাস্তি হোক, তাহলে এই মমতা ব্যানার্জি সরকারি উকিল দিয়ে আজকে রাজীব কুমার রাজীব কুমারকে আজ টালা থানার ওসিকে ছাড়াতেন না, উনি শাস্তি দিতেন। আজকে কোথায় পশ্চিমবঙ্গের মানুষ ভালো আছে আপনারা দেখান। আজকে মা বোনদেরকে এক হাজার টাকা যদি লক্ষ্মী ভান্ডার দিয়ে দিচ্ছে মমতা ব্যানার্জি, তাহলে এক হাজার টাকা নিয়ে মা বোনদের মন ভরে যায় না।
মা বোনদের একটা সুরক্ষা চাই, যেন আমার আজকে আমার একটা বোন রাস্তায় যেতে পারে, রাতকাল যদি রাত্রে কোথাও যদি আটকে যায়, এই মমতা ব্যানার্জির সরকারের থাকতে আমার বোন যদি হারিয়ে যায় তাহলে কিসের সরকার?
রাজ্যের যা পরিস্থিতি, প্রায় চার মাস অতিক্রান্ত হওয়ার পরে যেটা স্পষ্ট দিনের আলোর মতন বোঝা যাচ্ছে, রাজ্যের বর্তমান যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্রের যে দিল্লির বিজেপি সরকার, এটা একটা বোঝাপড়া আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে সরকার চলছে। পশ্চিমবঙ্গে রাজ্যের বিজেপি অপোজিশনে থাকা সত্ত্বেও কিছু মন্তব্য পেশ করছে না এবং কেন্দ্রের যে আরএসএস মোহন ভাগবত নাগপুরে রয়েছে, সেই একটা আন্ডারস্ট্যান্ডিং বোঝাপড়ার মধ্য দিয়ে দুজনার মানে সিবিআই চার্জশিট পেশ করলো না কেন, এটা রাজ্য সরকার জবাব দিতে হবে। এই প্রতিবাদে আমাদের লাগাতার গোটা রাজ্য জুড়ে যতদিন তিলোত্তমার আমরা বিচার পাচ্ছি না, পশ্চিমবঙ্গ জুড়ে গোটা ভারতবর্ষে গোটা বিশ্বে যে তোলপাড় হলো, সেটা রাজ্যে আমরা পুনরায় পুনর্বৃত্তি করে পুনরায় আলোড়ন সৃষ্টি করার চালিয়ে যাব।
আপনার নাম?
আমার নাম সায়েদ আবুল আলা মৌদুদি।
আপনার কি দলের দায়িত্বে আছেন?
আমি ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই মালদা জেলা কমিটির সদস্য, এক নম্বর লোকাল কমিটির সভাপতি।